আচ্ছা, একটি সত্যি কথা বলেন তো, আপনিও কি জানতে চান যে একজন ইউটিউবারে ইউটিউব বা ফেসবুকে ভিডিও বানিয়ে মাসে কয় টাকা করে income করে, কয় হাজার ভিউসে কয় টাকা পাওয়া যায়? ধরেন এক লাখ ভিউসে কয় টাকা পায়, একশোটা লাইকে কয় টাকা পায়, দশটা সাবস্ক্রাইবারে কয় টাকা পায়, সমস্ত কিছু বলার জন্য চেষ্টা করবো আজকের ভিডিওতে। কারণ এগুলো কথা অনেকে জানতে চায়, কিন্তু কোনো একটা ইউটিউবার এগুলো সত্য কথা বলে না। আর কিসের জন্য বলে না, এটা হলো একটা সিক্রেট। প্রত্যেকটা ইউটিউবারের এটা একটা সিক্রেট হিসাবে তারা রাখে। তার জন্য সেগুলো ইউটিউবারে কোনোদিনও মানে ডাইরেক্ট খোলাখুলি বলে না যে আমার ইউটিউব income কত বা ফেসবুক income কত বা আমি মাসে কয় টাকা করে income করি। এই কথাটি কোনো ইউটিউবারে আপনাদেরকে বলে না। কিন্তু আমি আজকের ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে আমি আপনাকে দেখাবো ইউটিউবে income বেশি না ফেসবুকে income বেশি, আর ইউটিউবে এক লাখ ভিউসে কয় টাকা পাওয়া যায় আর ফেসবুকে এক লাখ ভিউসে কয় টাকা পাওয়া যায়, সমস্ত কিছু বলার জন্য চেষ্টা করবো আজকের ভিডিওতে। তার জন্য বলি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তারপরে জানাবেন আপনার মতামত কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক আর ইউটিউবের প্রতি কিছু হলো জানা আছে, কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে যে চ্যানেলে আপনার ভিডিও দেখতেছেন। ইয়ার আগেও আমার দুইটা দুইটা ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু বর্তমান নাই। বর্তমানে এই চ্যানেলটাই আছে যে চ্যানেলে আপনার ভিডিওটি দেখতেছেন। আর আমার ফেসবুক পেজও আছে, দেখতে পাচ্ছেন যে এটা হলো ফেসবুক পেজ। মানে দু জায়গা থেকে আমার কিছু কিছু আর্নিং হয়, মানে income হয়। ফেসবুক পেজে থেকেও income হয়, আর এই চ্যানেল থেকেও কিছু কিছু income হইতেছে। কারণ এই চ্যানেলটা কিছুদিন আগে, মানে এক সপ্তাহ আগে এই চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে। মনিটাইজেশন অন হওয়ার পরে কিছু কিছু আর্নিং হইতেছে। তো তার জন্য আমি পুরোটাই জানিয়ে গেছি যে কয় হাজার ভিউসে কয় টাকা দেয় ফেসবুক থেকে, আর ইউটিউবে কয় হাজার ভিউসে কয় টাকা দেয়, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। কারণ আমি যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া আর কোনো কিছু বলবো না, ঠিক আছে? কারণ আমার ইউটিউব ফেসবুক দু জায়গা থেকে income হইতেছে, তার জন্য আমার থেকে ভালো করে কেউ হয়তো স্পষ্টভাবে বলতে পারবো না যে ফেসবুক থেকে income বেশি না ইউটিউব থেকে income বেশি। তো তার জন্য ভিডিওটি দেখতে হবে। দেখেন দেখেন প্রথমে বলবো ইউটিউবের কথা। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, মানে যেখানে আপনার নিজের এক্সপিরিয়েন্স লাগবে, নিজের ট্যালেন্ট লাগবে, নিজের অভিজ্ঞতা লাগবে, তারপরে সে গিয়ে আপনার ভিডিওতে ভিউস আসবে এবং কি দুই চার টাকা income হবে। মনে করেন যে ইউটিউবে আপনি vlog video বানান, মানে vlog video তো হয়তো আপনারা বুঝেনি vlog video কিসের বলে। ধরেন বাড়িতে কিছু করছেন বা কিছু বানাচ্ছেন, কিছু খাচ্ছেন, সেগুলো ভিডিও করে এরকম করে সুন্দর করে editing করে upload করা হয়, সেটাকে বলে vlog video. তো আমি vlog ভিডিওর কথা বলবো যে vlog ভিডিওতে ইউটিউবে এক লাখ ভিউসে বা দশ হাজার ভিউসে কয় টাকা পাওয়া যায়। আমি যদি vlog ভিডিওর কথা বলি, মানে ইউটিউবে ইউটিউবের কথা বলতেছি, যদি ইউটিউবে vlog video বানান তাহলে ধরতে পারেন যে এভারেজ ছয় থেকে সাত হাজার ভিউসে এক ডলার পাওয়া যায় ইউটিউবে। কথাটা বুঝতে পারছেন? মানে vlog ভিডিওতে ছয় থেকে সাত হাজার ভিউসে এক ডলার আপনার ইউটিউবে থেকে দেয়। আর যদি ইউটিউবে একটা vlog ভিডিওতে এক লাখ ভিউস আসে, মানে এক লাখ মানুষে দেখছে, সেখান থেকে আপনি মনে করেন যে এক লাখ ভিউসে, মানে vlog ভিডিওতে এক লাখ ভিউসে দশের থেকে পনেরো ডলার পেতে পারেন। মানে তলে হইলো দশ ডলার, উপরে হইলো পনেরো ডলার, মাঝখানে ধরতে পারেন বারো বা তেরো ডলার আপনি পাইবেন আর কি, শিওর। মানে দশ ডলার তলে পাবেন না, উপরে পাইতে পারেন। মনে করেন যে দশ ডলার, এক লাখ ভিউসে দশ ডলার, উপরে পনেরো ডলারও পেতে পারেন। কথাটা বুঝতে পারছেন? তাহলে হিসাব করে বাই করতে পারেন যে কিরকম income. আমাকে ইন্ডিয়ায় এক ডলারের মূল্য হইলো আশি টাকা, আর দশ ডলারের মূল্য হইলো আটশো টাকা। তো কথাটা বুঝতে পারছেন কিরকম income হয়? হয় ইউটিউবে income আছে, প্রচুর পরিমাণ income আছে, সেরকম আপনার সাবস্ক্রাইব থাকতে হবে, সেরকম আপনার ভিউস আসতে হবে, তারপরে সে গিয়ে আপনি ভালো একটা income করতে পারবেন। তার জন্য আপনার কষ্ট করতে হবে, লাহালে সাবস্ক্রাইবার বাড়াতে হবে, লাহালে ভিউজ বাড়াতে হবে, তারপরে সে গিয়ে আপনি ভালো একটা টাকা income করতে পারবেন ইউটিউবে থেকে। আরো একটি কথা, সোশ্যাল মিডিয়া যেটি প্ল্যাটফর্ম আছে, ধরুন ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, ইউটিউব, সবচেয়ে বেশি টাকা income হয় ইউটিউবে, কথাটা বুঝতে পারছেন? তো তার জন্য বলি কষ্ট করলে আপনারা ইউটিউবে কষ্ট করেন, কারণ ইউটিউবে কষ্ট করলে কষ্টের ফল পাওয়া যায়, কথাটা বুঝতে পারছেন? বর্তমান বলবো আমি ফেসবুকের কথা। ও হ্যাঁ, আর একটা কথা বলা হয় নাই, এই যে আপনি যে বললাম যে কয়টা সাবস্ক্রাইবারে কয় টাকা পাওয়া যায়, কয়টা লাইকে কয় টাকা পাওয়া যায়, লাইক সাবস্ক্রাইবার কমেন্টে টাকা পাওয়া যায় না, কথাটা বুঝতে পারছেন? টাকা পাওয়া যায় ভিউসে। তো এখন বলবো ফেসবুকের কথা, মানে ফেসবুকে একবার income নাই, বলতে পারে যে income নাই, কারণ আমার নিজেরও তো ফেসবুক পেজ আছে, আমি জানি যে ফেসবুকে কি পরিমাণ income হয়। ফেসবুকে যে পরিমাণ ভিউস আসে সেই হিসাবে কিন্তু টাকা income নাই, একদম জিরো, কথাটা বুঝতে পারছেন? ফেসবুকের থেকে ইউটিউবে বিশ গুণ টাকা income বেশি, মানে ভিউসের দিক দিয়ে যদি দেখি ইউটিউবে বিশ গুণ টাকা income বেশি ফেসবুকের থেকে। আর ফেসবুকে যে ভিউস আসে তার এইট্টি পার্সেন্ট ভিউস মানে শেয়ারে হয়, মানে শেয়ারিং করে ভিউজ বাড়ায়, আর শেয়ারিং ভিউসে অ্যাডভার্টাইজ চলে না, কথাটা বুঝতে পারছেন? মানে অ্যাডভার্টাইজ চললেও কিন্তু কম চলে, আর তার জন্য টাকা ইনকামও কম হয়। যদি আপনি দেখেন যে ফেসবুক ফেসবুকে একটা ভিডিও শেয়ার করতে মাত্র দুটা ক্লিক করলে ভিডিওটা শেয়ার হয়ে যায়, কিন্তু ওইরকম কিন্তু ইউটিউবে না, তার জন্য ইউটিউবে ভিউজ কম আসে, কিন্তু যেটি ভিউজ আসে সব ব্র্যান্ড, মানে একদম অরিজিনাল ভিউজ, কথাটা বুঝতে পারছেন? মানে কোনো ধরনের শেয়ারই ভিউজ নাই। আর ফেসবুকে করতে গেলে এইট্টি পার্সেন্ট ভিউজ শেয়ারিংই হয়, কারণ হয়তো অনেকে জানেন যে দুইটা ক্লিক করলে কিন্তু ফেসবুকের ভিডিওগুলো শেয়ার হয়ে যায়, তো এটা হলো সমস্যা, তার জন্য ফেসবুকে টাকা income নাই। মনে করেন যে ফেসবুকে এক লাখ ভিউসে খুব বেশি দিলে, মানে ম্যাক্সিমাম দিলে দুই থেকে তিন ডলার হাইয়েস্ট, একদম টপ র্যাঙ্কের তিন ডলার উপরে দেয় নাই। আজ অব্দি আমি তিন ডলার উপরে পাই না। আমার ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তার জন্য আমি জানতে পারি যে ফেসবুকে কি কারণে টাকা income নাই, মানে অ্যাডভার্টাইজ চললেও মানে অ্যাডভার্টাইজের মূল্য কম হয়ে যায় ফেসবুকে। আর তার জন্য বলি যে ইউটিউবে সবচেয়ে বেশি টাকা income, আর ফেসবুকে বললামই তো যে এক লাখ ভিউসে হাইয়েস্ট দিলে তিন ডলার দেয়। আর এদিকে যদি ইউটিউবে দেখেন যে এক লাখ ভিউসে ইউটিউবে দেয় মানে দশের থেকে পনেরো ডলার, আর ফেসবুকে দেয় দুই থেকে তিন ডলার, কথাটা বুঝতে পারছেন? দেন কি পরিমাণ মানে আকাশ আর পাতাল, এত আপ ডাউন মানে ফেসবুকেরও ইউটিউবের income, কথাটা বুঝতে পারছেন? অনেকে এইগুলো কথা জানতে চায়, জানতে পারে না। আমি জানি না আপনাকে কতটুকু বোঝাতে পারছি, তবে আমি যতটুকু পারছি আপনাকে বুঝাইছি। আমি অনেক দূরাই বসে আপনার সাথে কথা বলতে বলতে জানি না ভিডিওটা আপনার কাছে কীরকম লাগলো, হয়তো এখানে অন্য কোনো দৃশ্য নাই, খালি আমি আর এখানে একটা চর অঞ্চলে, কথাটা বুঝতে পারছেন? আমি নিজে মানে এখানে আইছি, আমার বাইকটা অনেক দূরে থুয়ে আইছি, মানে কথা বলতে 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 প্রায় আধা কিলোমিটার। যাই হোক, ভিডিওতে আপনারা কি বুঝতে পারলেন, ইউটিউবে income বেশি না ফেসবুক income বেশি, আমি যতটুকু পারছি বলার জন্য চেষ্টা করছি। যারা যারা ভিডিওটি প্রথম দেখছেন কষ্ট করে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনারা কিছু জানেন নাই বা আপনাকে কিছু জানার আছে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি নেক্সট ভিডিও হিসেবে বানাবো। যাই হোক, যারা যারা ভিডিওটি কষ্ট করে এই পর্যন্ত দেখছেন অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে অনেক একটা ভিডিও মিললাম আজকের জন্য। আসসালামু আলাইকুম আর খুদা হাফিজ।